যা হয়েছে ভুল হয়েছে, এই হাতি দেওয়া যাবে না। স্যার শুনুন স্যার, স্যার।
আপনারা
চাচা, ওই সোশ্যাল মিডিয়াতে আপনার হাতি নিয়ে আমরা একটা ভিডিও দেখছি, আপনি নাকি ঠিক মতো খাওয়াইতে পারেন না, চিকিৎসা করাইতে পারেন না।
এই মিয়া, কি এর মধ্যে কি ভিডিও টিভিডিও দেখছেন? হ্যাঁ, আপনারা কেমনে জানেন আমার নিয়ার করলে খাওয়াইতে পারি না? পাগল হয়েছেন আপনি? অনেক ফরত থেকে আমি পালি, আমার সাথে ওর থাকে, আমার পোলার মতো, আমার বাচ্চার মতো। আপনার ঘরে আমি খাওয়াইতে পারি না? দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে গেছেন,
হ্যাঁ চাচা, শান্ত হন, আমরা বন বিভাগ থেকে আসছি।
তাতে কি হয়েছে? কই থেকে আনছেন আমি নিয়ার করলে খাওয়াইতে পারি না? আমি প্রয়োজনে আমি চুরি করে খাওয়াবো, আমি নিয়ার করলে। আপনি কে বলার?
আপনার আবেগের ব্যাপারটা আমরা বুঝি। আপনি ছোটবেলা থেকে হাতিটারে বড় করছেন, নিজের সন্তানের মতো লালন পালন করছেন, একসময় সার্কাসে কাজ করছে, আপনার সংসারও ভালো চলছে। কিন্তু এখন তো চাচা বাস্তবতাটা ভিন্ন, তাই না? এখন আপনার হাতি বুড়া হয়ে গেছে, ওর অসুখ বিসুখ হয়েছে।
এই কে কইছে আপনার নিয়ার করলে আমার অসুস্থ? হ্যাঁ, আপনি জানলেন কেমনে?
আচ্ছা,
আমি তো ডাক্তার দেখাইনি।
আপনার আর্থসামাজিক যে অবস্থা, ওরা তো ঠিক মতো আপনি খাওয়া খাদ্য দিতে পারতেছেন না। চাচা, আমরা যদি ওরে নিয়ে যাই, ওর সকল দায় দায়িত্ব বাংলাদেশ সরকার বহন করবে। ওইখানে অন্যান্য হাতির সাথে ও থাকবে, চিকিৎসা পাবে।